সাম্মানিক ভাতা দেওয়া হয়। সে বিষয় তো ডাকেনি যে সাম্মানিক ভাতাটা 1500 টাকা থেকে এখন 550 টাকা হয়েছে, 5500। তাছাড়াও যে ইনসেন্টিভগুলো আরও যে কাজ আছে সেগুলো সঠিক করলে প্রায় দেখা যাবে এক একটা মানুষের এক একটা যারা আমাদের প্রাণীমিত্রা, প্রাণীবন্ধু, এআর ওয়াইকার আছেন, তারা মাসে প্রায় এত টাকা পর্যন্ত তাদের আয় হতে পারে। এটা বুঝিয়ে বলার জন্য আমরা এসেছি। আপনাদের অন্য দাবি থাকতে পারে, কিন্তু আমাদের সরকার এসে একটা কথাই বলবো যে মানুষের জীবনে দুধের প্রয়োজন হয়, মানুষের প্রয়োজন হয়। একসময় দপ্তর নিয়ে কেউ এতটা ভাবেনি, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী ভেবেছেন। রাজ্যের মানুষের জনসংখ্যার ভিত্তিতে দুধের ঘাটতি যদি আমরা পূরণ করতে পারি, মাংসের ঘাটতি যদি পূরণ করতে পারি, তার মধ্যে মাছ আছে, তাহলে প্রাণী পালনের ওপর গুরুত্ব দিতে হবে। আর সেই প্রাণী পালনের ক্ষেত্রে প্রাণীর চিকিৎসার ওপরও গুরুত্ব দিতে হবে। তাই গুরুত্ব দেওয়ার জন্যেই প্রাণী মিত্রা, প্রাণী সেবী, প্রাণী বন্ধু এবং মৈত্রী আছে। গোটা রাজ্যে সংখ্যা কত? প্রায় 8000। এআই ওয়ার্কার 8000, প্রাণী মিত্রা 5000, মোট 13,000 গোটা রাজ্যে। এই 13,000 এদের নিয়ে আমি ভাবছি, দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের এমডি আছেন এখানে, গৌরীশঙ্কর বাবু এখন সিও, আগে লাইভস্টক ডেভেলপমেন্ট কর্পোরেশনে ছিলেন, এখন এই গো সম্পদ বিভাগে উনি দায়িত্বপ্রাপ্ত হয়েছে। আমি নিজেই বলি ওনাকে, যিনি বললেন বলবো, তার চেয়ে বোধহয় বেশি আমি কথা বলবো ওদের হয়ে। এটা আমাদের জানা নেই যে আমি বলি যে এদের কিছু করা দরকার, তার কারণ এরা যদি সত্যিকারের কাজ করে যখন পায়, আর কিছু করতে পারলে এদের উৎসাহ বাড়বে। আমরা সেই হিসেব নিকেশ করছি, কোথা থেকে টাকাটা আসছে আপনারা নিজেই জানেন, জেনে শুনেও বলেন না যে আপনাদের মারফতেই তো এখানে বিএলওরা আছেন 5টি ব্লকে। আমি তাদেরকেও সম্মান জানাচ্ছি যে এরা এই আয়োজনটা করেছে। আমাদের ডক্টর গৌরীশঙ্কর কোনার তো আমাদের সম্পদ বিভাগের এখন এক্সিকিউটিভ অফিসার হয়েছে, আগে এলডিসির ম্যানেজিং ডাইরেক্টর ছিলেন, যেখানে হরিণঘাটা মিট মাংসের ব্যাপার। ডক্টর বিশ্বনাথ মিত্র এখানে বিএলডিও কালনা 2 আছেন, শান্তনু বর্মন কালনা 1 আছেন, দেবব্রত তোলা পূর্বস্থলী 2, গুরুপদ মান্ডি পূর্বস্থলী 1, কৌশিক সরকার মন্তেশ্বর, Sukumar Chatterjee DD ARD and ডেপুটি ডাইরেক্টর আছেন, সুকুমারবাবু নিজে আছেন এখানে, ডক্টর অনুপম রক্ষিত DEO Purba Bardhaman, Soumen Chatterjee state থেকে এসেছেন, APW তিনি এখানে আছেন। এর যথেষ্ট সহমর্মিতা আছে। আপনারা যে কথা বলতে পারেন না তার চেয়ে বেশি কথা আমি বলি দরকার। এবার হয়তো জানা নেই, কিন্তু মন্ত্রী কিন্তু বাইরে বলতে পারি না। আপনি শুরুটার আগেই আমাকে ডিস্টার্বটা করে দিলেন, এর জন্য আমি কিন্তু সত্যি আমি বলতে সমস্ত অফিসারদের সামনে আপনি বলার আগেই আমাকে মনটা ওই দিয়ে ডাইভার্ট করে দেন। আর কি কাজ করলে আপনাদের ৫,৫০০ টাকা ইনসেন্টিভ ছাড়াও আরও আয় কীভাবে বাড়তে পারে সেই ব্যাখ্যাটা দেওয়ার জন্য বলেছে যে বুঝিয়ে বলুন। এদের যেটা দাবি আছে আমি জানি, সে দাবি পূরণ মমতা ব্যানার্জি করবে, কিন্তু মমতা ব্যানার্জির প্রতি আমাদের দায়বদ্ধতা আছে, সেটাও পূরণ করতে হবে। কখনো এই 13,000-এর কথা কেউ ভাবেনি, আমরা কিন্তু ভাবছি। প্রাণীমিত্রা ৫,০০০, এআই ওয়ার্কার ৮,০০০। আমাদের লক্ষ্য তো দুধের উৎপাদন বৃদ্ধি করা, তার জন্য যে এআই হয়, যারা আছেন প্রাণীবন্ধু প্রাণীমিত্র, এক্ষুনি আমাদের ডিস্ট্রিক্টের পশ্চিমবঙ্গের হিসেবে আমি জানি, বর্ধমান জেলাতে কালনা মহকুমায় 246 জন আছেন, 200 আহমেদ আছেন এখানে, শ্রাবণী আছেন, সহসভাপতি অশোক আছেন, আমাদের ইয়ে রয়েছে আনিসুল আলম মোল্লা, আমাদের পূর্বশ্রী সভাপতি আছেন, আর সোমা আছেন। আমি একটুকু শুধু বলবো যে আপনারা যদি কাজটা ভালো করে করেন আমাদের উৎসাহ থাকবে, আর আপনাদের আয় যাতে বাড়তে পারে আমরা সেটা ভাবছি। স্থায়ী পদে নিয়োগের দাবি অনেকদিন ধরে আছে, সে ব্যাপারের মধ্যে আমি প্রস্তাব রেখেছি, এখনো হয়। চারিদিকে দেখতে পাচ্ছেন কীভাবে হচ্ছে, কিন্তু আপনাদের আয়টা কীভাবে বাড়তে পারে, আপনারা কাজটা করে বাড়তে পারে, সেই ক্ষেত্রে কোনো অসুবিধে হচ্ছে। আমি যা খবর নিয়েছি, আমাদের এই সমান হিসেবে যখন এই জেলা থেকে 246 জন এখনো পর্যন্ত ইনসেন্টিভ পেয়েও 23-24 আর্থিক বছর আমরা কত টাকা দিয়েছি? ৫,৫০০ ছাড়াও প্রাণীমিত্রারা পেয়েছেন। মানে কালনা ওয়ানে ভ্যাকসিনেশন চার্জ 23-24 2,00,316 টাকা। আর আদার চার্জ 1,20,960। কালনা 2-তে 2,22,271। আদার চার্জ ওটা ছাড়াও, ভ্যাকসিন চার্জ ছাড়াও 7,97,060। পূর্বস্থলী 1 1,77,130। আদার চার্জ, ভ্যাকসিন চার্জ ছাড়াও 35,528। পূর্বস্থলী 2 2,58,824। আর আদার চার্জে পেয়েছেন 19,819। মন্তেশ্বর 4,85,935। আর আদার চার্জ পেয়েছেন 59,261। ভ্যাকসিন চার্জেস পেয়েছেন 1,60,475। আদার চার্জেস পেয়েছেন 97,350। টোটাল 2,57,825 টাকা। কালনা 2 24-25-এ 1,67,390। আদার চার্জে 1,07,210। টোটাল পেয়েছেন 2,74,600 টাকা। মন্তেশ্বর পূর্বস্থলী 1 24-25-এ 1,53,255। আদার চার্জে পেয়েছেন 2,33,320। আর টোটাল পেয়েছেন 1,76,575 টাকা। পূর্বস্থলী 2 তারা ভ্যাকসিন চার্জ পেয়েছেন 24-25-এ 2,56,836 টাকা। আর আদার চার্জেস পেয়েছেন 5,780 টাকা। মোট পেয়েছেন 2,62,616 টাকা। মন্তেশ্বর পেয়েছেন, আমেদ আছেন আপনি, 24-25-এ পেয়েছেন 4,40,395 টাকা। আর আদার চার্জ হিসেবে পেয়েছেন 56,249 টাকা। মোট পেয়েছেন 5,03,164 টাকা। টোটাল 23-24 সালে প্রাণী মিত্রারা সবাই মিলে, প্রাণী বন্ধুরা সবাই মিলে, আমার বক্তব্য হচ্ছে আপনাদের আয় বাড়ানোর জন্য মিটিংটা আমি ডেকেছিলাম। 5,500 টাকা ছাড়াও আপনারা গত দুটো বছরে 23-24 সালে তারা পেয়েছেন 16,95,354। এ টাকাটা তো পাওয়া নয়, এ টাকাটা কি পাওয়া নয়?